এই যে আশপাশে যতগুলো জায়গা দেখছেন সব মসজিদের নামে হয়ে গেছে। হ্যাঁ, আমরা শুধু একটি মাধ্যম, আপনাদের অপেক্ষায় থাকি আমরা, যেহেতু অনেক ভালো ভালো কাজ করি মসজিদ মাদ্রাসা। এখানে একটি মাইক ওনারা ম্যানেজ করছে, একটি মাইক, তাই তো চাচা? এবং এখানে দেখেন টিন কি অবস্থার ভিতরে, তারপরেও এনারা অনেকেই দেখেন নামাজ আদায় করতেছে, অনেকেই নামাজ আদায় করতে আসে। তো এনাদের জন্য যদি একটি সুন্দর সুব্যবস্থা করা যায়, চট দিয়ে এখানে কি বলে এটা, চাষ দিয়ে ঘেরা, হ্যাঁ, তো এই সুন্দর ব্যবস্থা যদি করা যায় এখানে। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম জানাই। এবং এখানে আসার পর, আর কয়েকদিন আগেও এসেছিলাম, মসজিদটার অবস্থা খুবই জরাজীর্ণ একটি অবস্থার ভিতরে। এখানে ইমাম সাহেব থাকেন, কিন্তু একটি বৃষ্টি এলেই, ঝড় এলেই এখানে প্রচুর পরিমাণে ঝড় আসে। কেন নয়, এটা বিরাট বড় একটি বিল, আর বিলের মাঝখানে এখানে কিছু মুসলিম ভাইরা আছে দাঁড়িয়ে, এবং তারা তাদের একটি মাত্র দাবি যেন সুন্দর একটি জায়গায় তারা নামাজ আদায় করতে পারে। একটু বৃষ্টি এলেই তারা এখানে এসে নামাজ আদায় করতে পারে না, চারিদিকে কাদা সৃষ্টি হয়ে যায়, যার ফলে এখানে নামাজ আদায় করতেও তাদের খুব কষ্ট হয়ে যায়। এবং আপনারা সবাই যেহেতু আমাদেরকে দেখেন, আমরা অনেক ভালো ভালো কাজ করতেছি, আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে নিয়ে অনেক ভালো ভালো কাজ করতেছি, যার ফলে এটিও যেন বেঁধে না থাকে। আমরা 2025 সালের শেষের দিকে 100টি মসজিদ নিয়ে আমরা কাজ করতে চাই, 100টি মসজিদ আমরা কাজ শেষ করতে চাই এবং সারা বিশ্বের মানুষদের সবাইকে আমরা একত্রিত করতে চাই, ভালো ভালো কাজ করতে চাই এবং দেশের যে মানুষগুলো অসহায় মানুষ আছে তাদেরকে নিয়ে কাজ করতে চাই। এখানে যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখাই, এখানে মসজিদটা খুব জরাজীর্ণ, আমি একটু দেখাচ্ছি এবং কিছু কথা বলছি। এখানে ওই পাশে কিছু বাচ্চা আছে, ছোট ছোট মেয়েরা আছে, সুন্দর সুন্দর মেয়েরা, ছোট ছোট বাচ্চা, সুন্দর সুন্দর ছোট ছোট ছেলে বাচ্চারা এখানে আছেন। এরা প্রতিদিন বিকালে অথবা সকালে এই মাদ্রাসা যেহেতু নেই, মসজিদে ওরা পড়াশোনা করে থাকেন, তাই তো? এবং ইনি এই হুজুর যে আছেন, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখানে কতদিন শুরু করছেন এটা?
এই 2 মাস যাবত।
2 মাস যাবত, মানে এই মসজিদটা 2 মাস যাবত হয়েছে, কিন্তু এলাকার মানুষের আর্থিক অবস্থার সংকটের কারণে এই অবস্থায় পড়ে আছে, তাই তো?
হয়।
জি।
এখানে একটু বলে রাখি, কারণ আপনাদের সবাইকে জানানো আমার উচিত যে এখানে সবাই বেশিরভাগ জোন কিসিন দিয়ে খায়, যেটা বলে, এখানে ঘের বেরিয়ে আছে, ওই যে জোন টোন দিয়ে, হ্যাঁ, দিন শেষে হয়তো 2 কেজি 5 কেজি চাউল নিয়ে আসলে খাওয়া দাওয়া করার চেষ্টা করে থাকেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত চলতেছে এখন আপনার?
আলহামদুলিল্লাহ। 70-72 হয়ে গেছে।
70-72। এখন এই মসজিদের যে জায়গাটা এখন আছে, এটা কি আপনারা অপ্প করে দিয়েছেন মসজিদের নামে?
জি, আলহামদুলিল্লাহ করে দিয়েছে।
অপ্প করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ
দিয়েছি এবং তার দলিল এই
দলিল আছে, তাই তো? আমি একটু ভিতরেটা দেখি না, আমাকে সবকিছু জানাতে হবে, কারণ আমি প্রত্যেকটা কাজ ক্লিয়ার ফ্রেশ করে করতে চাই।
হ্যাঁ, দেখাও
মোহাম্মদ আলী আকবর গাজী, কে
আকবর। আকবর।
আমি
আপনি? চাচা ভালো আছেন?
সভাপতি।
হ্যাঁ, আল্লাহ আমার
আপনাদেরকে বলে রাখি, ওনার মন মানসিকতা এতটাই, মানে আমি আসলে এই বিষয়ে এত বলতে চাই না। ওনার নাম হচ্ছে আকবর আলী আলী আকবর গাজী, উনি মসজিদটার জায়গাটা দান করেছেন, তাই তো?
আলী আকবর।
আল্লাহ আপনাকে কবুল করে নিক এবং যারা দেখছেন সবাই ওনার জন্য দোয়া করবেন যেন এমন ভালো ভালো কাজ আরো মানুষকে করতে পারে। এবং শুধু এটি নয়, সারা বাংলাদেশে আমরা 64টি জেলায় কাজ করতে চাই, মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে, এতিম বাচ্চাদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই। শুধু এটি নয়, আমরা একটু মসজিদটা দেখানোর চেষ্টা করবো এখন। এখন একটু আসেন আপনারা সবাই, যে এখানে দেখেন মসজিদটা প্রথমটা ভিতরে দেখায়। হ্যাঁ, এখানে যে এটা এখানে যে নামাজ আদায় করান যিনি, তিনি হচ্ছে ইমাম সাহেব, তাই তো? ইমাম সাহেব। এখানে একটু বৃষ্টি এলেই দেখেন এই খাটিয়ার পাশেই উনি ঘুমান, এই যে খাটিয়ার পাশে উনি ঘুমান, একটু বৃষ্টি এলেই বৃষ্টি কিন্তু এর ভিতরে ঢুকে যায়, তারপরে অনেক কষ্ট হয়। এবং এখানে টিনটাও হয়তো ছোট ছোট টিন, বৃষ্টি যায়। তো এখন বিষয়টা হলো আপনাদের সবাইকে আমরা যেহেতু আমার কাজ হলো কি একটা মাধ্যম, এইখানে যতগুলো জায়গা দেখতেছেন, এই যে আশপাশে যতগুলো জায়গা দেখছেন সব মসজিদের নামে হয়ে গেছে। হ্যাঁ, আমরা শুধু একটি মাধ্যম, আপনাদের অপেক্ষায় থাকি আমরা, যেহেতু অনেক ভালো ভালো কাজ করি মসজিদ মাদ্রাসা। এখানে একটি মাইক ওনারা ম্যানেজ করছে, একটি মাইক, তাই তো চাচা? এবং এখানে দেখেন টিন কি অবস্থার ভিতরে, তারপরেও এনারা অনেকেই দেখেন নামাজ আদায় করতেছে, অনেকেই নামাজ আদায় করতে আসে। তো এনাদের জন্য যদি একটি সুন্দর সুব্যবস্থা করা যায়, চট দিয়ে এখানে কি বলে এটা, চাষ দিয়ে ঘেরা, হ্যাঁ, তো এই সুন্দর ব্যবস্থা যদি করা যায়, এখানে গাছ আছে কিন্তু কেউ যেন পা দিও না, হ্যাঁ, এখানে সুন্দর একটা ব্যবস্থা করা যায়, তাহলে মাশাল্লাহ আমি তো খুশি হব, এবং এখানে যারা বসবাস করেন এবং যারা নামাজ আদায় করেন তারাও খুশি হবে। এই পাশ দিয়ে যাওয়া আসা করে, এটা একটা প্রত্যন্ত এলাকা এবং এখানে মানুষগুলো এক কথায় ফরমালিন মুক্ত।
এই পাশে একটা সাঁকো হবে, কিন্তু আমরা টাকার জন্য পাশে
সাঁকো, এখানে একটা সাঁকো হবে, সাঁকো হবে, এবং এই সাঁকো দিয়ে যেন রাস্তায় মানুষ মোটরসাইকেল রেখে সাইকেল রেখে এসে নামাজ আদায় করতে পারে।
হ্যাঁ, আর্থিক অভাবে আমরা দিতে পারছি না।
আমি এখানে সুন্দর করে লিখে দেবো না যে মসজিদ লিখে দেবো না, সুন্দর করে এটা আমরা করে দেবো না। এবং শুধু তাই নয়, ইনশাল্লাহ যারা দেখতেছে ভিডিও, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ ভিডিও দেখতেছে, তারা অবশ্যই এগিয়ে আসবে। এবং আপনারা সবাই ভিডিওটি যারা আমাদের এই মসজিদের জন্য সহযোগিতা করতে পারবেন না, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যাতে এই মসজিদটা চারি সাইডে টিন সহ একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারি আমরা। হ্যাঁ, এতটুকুই আমাদের আশা। এবং আমরা 2025 সালের ভিতরেই, মানে শেষের দিকে 100 মসজিদ নিয়ে আমরা কাজ শেষ করতে চাই, 100 মসজিদ নিয়ে আমরা কাজ শেষ করতে চাই। এবং এখানে একটু ছোট্ট করে শেষ করি, যেহেতু আপনারা ভিডিও দেখছেন। এখানে চারি সাইডে ওই চাষার যতটুকু জায়গা আছে আমরা সব জায়গায় আমরা গাছ লাগাতে চাই। এবং ওই গাছে যেহেতু এই মহা একটা বড় মাঠ, এখানে কোনো গাছপালা নাই মাঝখানে, সমস্ত বক পাখি মানে যত যা পাখি যেগুলো থাকে, কুল যারা আছে তারা যেন এসে ওখানে আশ্রয় নিতে পারেন।
আগে পুকুর আছে,
এবং ইনি যে উনাকে দায়িত্ব দিয়ে যাবো যেন একটা পাখির ডিমেও যেন একটা পাখির বাসার যেন আঘাত না করে, এইটুকু আমরা ওনাকে, আমরা এইভাবেই কাজ করতে চাই, আমরা সমাজটাকে এইভাবেই পরিবর্তন করতে চাই।
কেউ আঘাত না করেন না।
মানে আমরা মানুষকে ক্ষতি করবো না কখন, নিজে একবেলা না খেয়ে থাকলে হয়তো ক্ষতি হয় না, খুব বেশি ক্ষতি হয় না, কিন্তু আরেকজনের একটা চড় মেরে যদি আমি এক প্লেট ভাত খাই সেটা খুবই দুঃখজনক, খুবই জঘন্যতম অপরাধ। এটা আমি এটা বলতে চাই এবং আমরা এই সমাজটাই তৈরি করতে চাই। সবাই ভালো থাকবেন। আমরা একটা নাম্বার দিয়ে রাখবো এখানে, এবং সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন যেন এই মসজিদটি আমরা এক মাসের ভিতরে খুব সুন্দর একটা পরিবেশ করতে পারি। এবং যেহেতু এই মসজিদটা আমরাই থেকে আপনাদের সবার দোয়া এবং সহযোগিতায় যেহেতু মসজিদটা করবো, এটা আমাদের অবশ্যই আমাদের তত্ত্বাবধান করব। এবং শুধু তাই না, পরবর্তীতেও এখানে যদি একটা ফ্যান নষ্ট হয়, একটা ফ্যানও না এখানে, তারপর আমরা ফ্যান দিব, যদি একটা ফ্যান নষ্ট হয়ে যায় আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
ঠিক আছে, সব ভিডিওটা দোয়া হবে সব।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই আমরা এখানে কমপ্লিট করা দেওয়া হবে, এখানে শত বাচ্চাদের খাওয়া দাওয়া করব এক জায়গায় বসে, আপনারা সবাই মিলে আমরা একটা যা করি এটা দোয়া মাহফিল হবে।
হ্যাঁ
যারা আমাদেরকে সহযোগিতা করবে তাদের জন্য দোয়া করা হবে, তাদের বা পরিবারের জন্য দোয়া করা হবে, হ্যাঁ, যারা চলে গেছে তাদের জন্য দোয়া করা হবে।
হ্যাঁ, সবাই মানুষের জন্য করা হবে।
চাচা আপনি কিছু বলবেন? বলেন, আপনি কিছু বলবেন আমাদের উদ্দেশ্যে, যে আপনাদের যারা দেখতেছে লক্ষ লক্ষ মানুষ, তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন যে মসজিদটা? জি,
আলহামদুলিল্লাহ, আমি বলতে চাই যে আমার গরিব মানুষ এলাকায় মুসলিমায় আমরা অনেক মুসলিম আছি, যেহেতু আমাদের এমন এক বিঘা কি দুই বিঘা জমি কারণ নেই, খেটে খাওয়া মানুষ। আমরা যেভাবে আল্লাহ রহমতে একটা ঘর করে আপনাদের সহযোগিতায়, আপনাদের দোয়ায় আমরা এইভাবে নামাজ কালাম পড়ি যেতে পারি এবং বা আমরা সেইভাবে যে কদিন বাঁচি বা আমাদের বাল বাচ্চা তারাও যেন মানুষ হতে পারে, এই অভিজ্ঞ অনুরোধ আপনাদের কাছে আমি জানাচ্ছি। বা আপনারা সহযোগিতা করে আমাদের সহযোগিতা করেন, আলহামদুলিল্লাহ আপনার কাছে দাবি।
সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? সবাই এগিয়ে আসবে, আমাকে ভিডিও যারা দেখে তারা সবাই এগিয়ে আসে, হ্যাঁ সবাই এগিয়ে আসবে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ,
আর কোনো চিন্তা নয়, ভিতরে পানি ঢুকবে না, মসজিদের ভিতরে ফ্যান সৃষ্টি হয়ে যাবে, মিটার আছে তো না? ফ্যান আছে। আবার ওখানে যে মাইকটা, একটা মাইক দিব, ওখানে আরেকটা মাইক সেট করে দিব, ওই যে দুই মাইক, হ্যাঁ মাইক দিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে।
এবং ইমাম সাহেবেরও কিছু দায়িত্ব আমি নিব, এটা আমরা দায়িত্ব নিব ইনশাল্লাহ, হ্যাঁ এটা করবেন ইনশাল্লাহ।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা আরো ভালোভাবে কাজ করতে পারি।
হ্যাঁ ভালো
হ্যাঁ, ইনি হচ্ছে মসজিদের জায়গাটা দান করেছেন, হ্যাঁ ইনি সভাপতি, এবং উনি আমাকে এমন আশ্বাস দিয়েছেন যে যদি এমন পরিস্থিতি হয় যে ওই পাশে 2 বিঘা জমি আছে আপনার, তাই তো? মানে পরিস্থিতি এমন হয় যে মাদ্রাসা করতে পারি, তাহলে হয়তো উনি ওই জায়গাগুলো আমাদেরকে দিয়ে দিবে।
জমিটুকু, হ্যাঁ আমরা ওই মাদ্রাসায় দেবো।
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।